Welcome students, welcome to my channel. At the same time you are cordially welcome to my spoken English class. আজকে আমরা বাংলায় যত হও বাক্য হয়, যেমন ধরো ভদ্র হও, বিনয়ী হও, শিক্ষিত হও, সংস্কৃতি মনস্ক হও, উদার হও, আবেগপ্রবণ হও, বাস্তববাদী হও, যুক্তিবাদী হও, মুক্ত মনের হও, আবেগপ্রবণ হও, এরকম যত হও বাক্য হয় সেগুলোকে কি করে ইংলিশে বলতে হয় সেটা শেখাবো। বি প্লাস adjectives, এই ছোট্ট সূত্রের সাহায্যে তুমি বাংলায় যত হও আছে সেগুলো শিখে যাবে। আমি তোমাদের বি প্লাস adjectives সম্পর্কে বলেছি। এই বি প্লাস adjectives দিয়ে আমরা অজস্র বাংলায় হও বাক্য গঠন করতে পারব। যেমন বি রিচ, ধনী হও, বি এডুকেটেড, শিক্ষিত হও, বি কালচার, সংস্কৃতি মনস্ক হও, বি পোলাইট, ভদ্র হও, বি প্র্যাকটিক্যাল, বাস্তববাদী হও, বি ইমোশনাল, আবেগপ্রবণ হও, বি রেশনাল, যুক্তিবাদী হও, বি রেসপেক্টফুল, শ্রদ্ধাশীল হও, বি ওপেন মাইন্ডেড, মুক্ত মনের হও, বি ওয়ার্ম হার্টেড, উষ্ণ হৃদয়ের হও, বি সফট স্পোকেন, মৃদুভাষী হও। সুতরাং দেখতে পাচ্ছ বি তার সঙ্গে নির্দিষ্ট কিছু adjectives ব্যবহার করে আমরা বাংলায় যত হও বাক্য আছে সেগুলোকে কত সহজে বলতে পারছি। এছাড়াও তোমরা জানো বি ব্রেভ, সাহসী হও, বি কাইন্ড, দয়ালু হও, বি ডিটারমিন্ড, দৃঢ়প্রতিজ্ঞ হও, বি প্র্যাকটিক্যাল, বাস্তববাদী হও, বি আয়রন ডিটারমিন্ড, লৌহ প্রতিজ্ঞ হও। এগুলো তো আমরা বুঝে গেলাম যে বি তার সঙ্গে নির্দিষ্ট কিছু adjectives আছে যেগুলোর সাহায্যে আমরা বাংলায় যত হও হয় সেগুলো বলতে পারবো। এবার দেখো, আমরা তো শিখে গেছি বি রিচ, ধনী হও। যদি বলি be rich in your culture, তুমি তোমার সংস্কৃতিতে ধনী হও। Be rich in your education, তুমি তোমার শিক্ষায় ধনী হও। আমরা তো বলেছি বি ওবিডিয়েন্ট, বাধ্য হও। Be obedient to your parents, পিতামাতার প্রতি বাধ্য হও। Be obedient to your seniors. Be respectful, শ্রদ্ধাশীল হও। যদি বলি be respectful to your teachers, তোমার টিচারদের প্রতি রেসপেক্টফুল হও। Be respectful to the seniors. Be respectful to our national anthem. সুতরাং দেখতে পাচ্ছ বি প্লাস adjectives তার সঙ্গে আরও কিছু জুড়ে আমরা কত সহজে কত কঠিন বাক্য কি সুন্দরভাবে বলতে পারছি। আমার এই ভিডিওর পরের অংশে তোমরা দেখবে আমি হোয়াইট বোর্ডে প্রচুর adjectives দিয়েছি। এই অ্যাডজেক্টিভসগুলো তোমরা খাতায় লিখে নেবে।
সেইগুলোকে বি যোগ করে কত বাক্য হয় তোমরা দেখতে পাবে। এবং শেষ অংশে এই বি প্লাস অ্যাডজেক্টিভ ফরমেশনের আমি এক্সটেন্ডেড ইউজ দেখিয়েছি। এই এক্সটেন্ডেড ইউজটা তোমাদের খুব কাজে লাগবে, তোমরা এটাকে ভালো করে মনে রাখবে এবং দেখবে কত সহজে এই বি প্লাস অ্যাডজেক্টিভের সাহায্যে তুমি বাক্য গঠন করতে পারছো, বলতে পারছো, এক্সটেন্ডেড ইউজ করতে পারছো। Therefore you should remember be plus adjective and a chunk of vocabulary assigned for be plus adjective formation. So therefore get prepared. Let's start how to use be plus adjective. বাংলায় যত হও হয় সেই বাক্যগুলোকে আমরা কত সহজে বলতে পারছি। যেতে যেতে বলবে, মনে মনে ভাববে সবসময়। You are to practice in your mind, your mindset has to be changed. Be plus adjective. আমরা যেতে যেতে ভাববো, আচ্ছা যদি আমাদের মুক্ত মনের হয়, আমরা শিখেছি বি ওপেন মাইন্ডেড। আচ্ছা যদি খোলা হাত হয়, বি ওপেন হ্যান্ডেড, খোলা মনে দান করো, be open handed, be warm hearted. আমরা যদি বলি যে একদম খোলা চোখে, বি ওপেন আইড, খোলা চোখের হও। এরকমভাবে রাস্তায় যেতে যেতে, হাঁটতে হাঁটতে, চলতে চলতে কি কি adjectives আমরা ব্যবহার করতে পারবো সেগুলো ভাববে। হ্যাঁ, যেমন ধরো আমরা যদি যেতে যেতে বলি হালকা মনের হও, বি লাইট, ঠান্ডা হও, be cool, be cool, be relaxed. দেখো এরকম চলতে চলতে, যেতে যেতে বা হাঁটতে হাঁটতে বা যখনই মনে পড়বে এই বি কার সাথে যোগ করতে পারবো, কাকে বললে এই বি প্লাস অ্যাডজেক্টিভটা হবে, এরকম বারবার করে রিপিটেডলি তোমাদের ভাবতে হবে। It is a drilling process. The drill process will set your mind for English communication, English orientation. Drilling is a must in spoken English. Therefore, start drilling. এই যে রাস্তায় যেতে যেতে, চলতে চলতে, হাঁটতে হাঁটতে কি কি অ্যাডজেক্টিভসগুলো বিয়ের আগে বসালে আমি হও দিয়ে বাক্য গঠন করতে পারবো, সেরকম যেমন শান্ত হও, শান্ত হও, বি কোয়াইট, বি কোয়াইট, ঠান্ডা হও, বি কুল, বি কুল, প্রস্তুত হও, বি প্রিপেয়ার্ড, বি প্রিপেয়ার্ড। এরকমভাবে আমরা ভাববো আর বলবো, ভাববো আর বলবো, দেখবে কত সহজে আমরা বি প্লাস অ্যাডজেক্টিভ ফরমেশনে হও দিয়ে বাক্যগুলো বলতে পারছি, করতে পারছি। ঠিক আছে, ভিডিও নেক্সট পার্টে যাচ্ছি, দেখতে থাকো।
কাইন্ড মানে দয়ালু, বি কাইন্ড, দয়ালু হও। অ্যাক্টিভ মানে সক্রিয়, বি অ্যাক্টিভ, সক্রিয় হও। অ্যাটেন্টিভ মানে মনোযোগী, বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও। পোলাইট মানে হচ্ছে ভদ্র, বি পোলাইট, ভদ্র হও। বি পায়াস, ধার্মিক হও। বি প্যাশনেট, আবেগময় হও। বি হ্যাপি, সুখী হও। বি রিচ, ধনী হও। বি এডুকেটেড, শিক্ষিত হও। বি কালচার্ড, সাংস্কৃতিক মনস্ক হও। বি হার্টি, হৃদয়বান হও। ঠিক সেরকমভাবে আমরা বলতে পারবো বি কোয়াইট, শান্ত হও। এছাড়া রয়েছে আমরা যে অ্যাডজেক্টিভসগুলো বি এর সঙ্গে ব্যবহার করতে পারবো, বি পাংচুয়াল, নিয়মাবর্তী হও। বি প্র্যাকটিক্যাল, বাস্তববাদী হও। বি কুল, ঠান্ডা থাকো, ঠান্ডা হও। বি কনফিডেন্ট, দৃঢ় প্রত্যয়ী হও। বি সার্টেন, নিশ্চিত হও। বি শিওর, নিশ্চিত হও। বি প্লিজড, সন্তুষ্ট হও। বি ব্রেভ, সাহসী হও। বি হ্যান্ডসাম, সুন্দর হও। বি বিউটিফুল, সুন্দরী হও। সাধারণত আমরা মেয়েদের ক্ষেত্রে বিউটিফুল শব্দটা ব্যবহার করব, আর হ্যান্ডসাম ব্যবহার করব মেল বা পুরুষদের ক্ষেত্রে। বি কাম, শান্ত হও। বি ওপেন মাইন্ডেড, মুক্ত মনের হও। বি জেন্টল, ভদ্র হও। তোমাদের এই যে অ্যাডজেক্টিভসগুলো দেয়া হলো, এগুলোকে তোমরা নিয়মিত বি এর সঙ্গে যোগ করে বলতে শুরু করো এবং একে অপরের সঙ্গে কমিউনিকেট করো। দেখবে কত সহজেই ফার্স্ট রুলটা তোমরা শিখে যাচ্ছ এবং তোমাদের এটা খুবই কাজে লাগবে যখন আমরা হও জাতীয় কোনো বাক্য বাংলায় বলবো, ঠিক তেমনি ইংলিশেও তোমাদের এটা খুব কাজে লাগবে।
Therefore, you learned the rule number 1, be plus adjective. Now I would like to introduce you the extended use of the rule number 1, and you will be wondered how it can be used in several areas of our communication. আমি তোমাদের কয়েকটা নমুনা দেখাই কি করে এই ছোট্ট একটা রুলস কত তার মাহাত্ম্য, কত তার গুরুত্ব এবং কত সহজে আরো কিছু বলা যায়। বি কাইন্ড, দয়ালু হও শিখেছ। এবার বলো be kind to street dogs, be kind to the animals, be kind to the poor. আমরা শিখেছি বি ওয়াইজ, জ্ঞানী হও, be wise in your judgement, be wise in your decision. আমরা শিখেছি বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও, be attentive to your lessons, be attentive to your teachers.
আমরা শিখেছি be obedient, be obedient to your parents, be obedient to the seniors. এরকমভাবে তোমরা দেখো, আমরা এই ছোট্ট একটা রুল বি প্লাস adjectives, এটাকে আমরা কত সুন্দরভাবে আরো বিস্তৃতভাবে আলোচনা করলাম। স্পোকেন ইংলিশের এই রুলটা অতি প্রাথমিক কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এরকম ধাপে ধাপে তোমরা যখন পরবর্তী রুলসগুলোতে আসবে এবং তার এক্সটেন্ডেড ইউজ সম্পর্কে জানতে পারবে, তোমরা তখন ভাববে যে কত সহজে, কত সামান্য পরিশ্রমে Spoken English করা যায়, শেখা যায়। আজকের মতো এই লেসন বা রুল নাম্বার 1টা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।